দেখছেন যে প্রচুর দোকান, প্রচুর ফুচকার দোকান বিশেষ করে, এবং প্রচুর বাইক, তারপর হচ্ছে প্রচুর মানুষ এসেছে। কিন্তু যদিও এটি একটু ঝুঁকি রয়েছে, আপনার প্রচুর জোরে এখানে বাইক চালায়, আসলে এটি যদি ঠিক না, অনেকেই প্রচুর জোরে বাইক চালিয়ে এখানে যায়। আর দোকানটি এক পাশে হওয়াতে কিন্তু আসলে ঝুঁকিটা আরো কম বেশি হবে। তবে আপনার আমরা প্রত্যাশা করব যাতে এটি এখানে থাকুক, কিন্তু সেটির একটা সঠিক ব্যবস্থাপনা অন্তত থাকুক। মাদারীপুর শকুনি লেক। আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা এখন রয়েছি সপ্তম চীন মৈত্রী সেতু, আসমত আলী খান সেতু, এই সেতুটির নাম। পবিত্র ঈদের আজকে দ্বিতীয় দিন। দেখছেন যে প্রচুর মানুষ এই ব্রিজের উপরে এসেছে। যদিও এটি নিরাপত্তা জনিত একটি বিষয় রয়েছে, কারণ ব্রিজের উপরে তো আসলে স্টে করার বা দাঁড়ানোর কোনো সুযোগ নেই। তারপরও এখানে অনেক ফুচকার দোকান, অনেক বাইক, অনেক রিক্সা, অটো এগুলো রেখে হচ্ছে আপনার, যদিও এটি সবসময় হয়ে থাকে, এই বিষয়ে প্রশাসন কোনো পদক্ষেপ কখনো নেয়নি। আর যেহেতু এটি একেবারে সাধারণ মানুষের পেশার সাথে যুক্ত, এর জন্য এই বিষয়ে তেমন কেউই আসলে কিছু বলেও না। তবে এইখানে আপনার এই যে লাইটগুলো রয়েছে, ল্যাম্প পোস্টগুলো, সেগুলো কিন্তু দুই চারটি কার্যকর রয়েছে, আর বাকি সব কিন্তু একেবারে অকার্যকর। এটি নিয়ে ইতিমধ্যে সময় টেলিভিশনের নিউজও হয়েছে, কিন্তু এর কোনো প্রতিকার আসলে হয়নি। তা আমরা প্রত্যাশা করব যাতে এই আমাদের মাদারীপুর জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন এই বিষয়ে বা এই সড়ক ও জনপথ বিভাগ এটি নিয়ে কাজ করে। এবং এখানে যেহেতু অনেক মানুষ আসে, ঘুরতে আসে, ঈদ ছাড়াও আসে, এর জন্য এটি নিরাপত্তাজনিত একটি বিষয় রয়েছে এবং আলোগুলো থাকলে কিন্তু অন্তত স্বাভাবিক নিরাপত্তা হয়, সেটি যেহেতু নেই, এটি প্রত্যাশা করব যাতে অতি দ্রুত এই নিরাপত্তার সংস্থান বা নিরাপত্তা ব্যবস্থাপনা করা হয়। সেতুটি অনেক বড় সেতু এবং এটি মাদারীপুর জেলার মধ্যে সর্ববৃহৎ সেতু। এটি আপনাকে দেখালাম, যদিও রাতে, দিনে দেখলে আপনাদের আরো ভালো লাগতো। ধন্যবাদ সবাইকে, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।